আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। وإذا الكواكب انتثرت।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো।
আমাদের সাউন্ডটা একটু ক্লিয়ার কম পাচ্ছি।
হ্যালো হ্যালো, ভাই, এটা একটা ভয়েসটা একটু বাড়ে ভাই।
হ্যাঁ, মনিটরটা একটু ক্লিয়ার করবেন। এ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যালো ভাই, বেসটা বেসটা লাগবে এটা একটু। আল্লাহ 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 আল্লাহ।
জবান
এবার দুই প্রত্যেক
আল্লাহ সিল মারো, সিল মারো ভাই, সিল মারো।
যেমন
চাই না তরকারিটা ঢেকে থাক,
ঠিক তেমনি ভাবে দুর্নীতিবাজ তেমনি ভাবে
জিতে যাক জামাতে ইসলাম, জিতে যাক,
জিতে যাবে, থাকবো কেমনে দেশে। আরে নিয়ত তোমার ভালো করো। আমরা যদি মাসুদ ভাইকে পাই আমরা আরো বেশি আনন্দিত হব, ঠিক কিনা? মাসুদ ভাই জিতে যাক, মাসুদ ভাইয়ের সালাম নিন। ঠিক তেমনি ভাবে দুর্নীতিবাজ, তেমনি ভাবে টেন্ডারবাজ, তেমনি ভাবে ঘুষখোরেরা চায় না ভাইয়া জিতে যাক, জিতে জিতে যাক, জিতে যাক।
জিতে যাক, মাসুদ ভাই জিতে যাক।
কিছুদিন আগে আমার ভাইয়াকে
নারায়ে তাকবীর।
কঞ্চনে যায় শোনা যায় রোজ, এবার মাসুদ ভাইয়া বিপুল ভোটে হবে। সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। কণ্ঠে আবার লাগাও টান, দাঁড়াবেন মাশাআল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই, দেখে দেখে সিল মারো ভাই,
জোরে।
দেখা ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? যোগ্য প্রার্থী যোগ্য নেতা মাসুদ ভাইয়ের কাছে পাবেন যিনি, তিনি মাসুদ ভাই। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা এমন আমরা এমন নেতা কি ভালো কাজ করেছি সব কিছু আত্মসমালোচনা করতে ঠিক আছে ঠিক কিনা মুসলমান? কণ্ঠে আবার লাগাও টান,
মাসুদ ভাইয়ের জয়গান।
পটুয়াখালী দুই আসনে যায় শোনা যায় রোজ। এবার
হ্যালো হ্যালো, প্রোগ্রাম কি চলবে না বন্ধ করে দেবো?
আরে খোদা রে, আজকে মদনা ভাইয়ের প্রচারণা। মদনা ভাই কই? তোমার ভাই।
করছি এইবার নির্বাচনে খারামো, জনগণের কাছে একটা ভোট, আহারি একটা ভোট দিয়ে না আমারে।
হ্যাঁ। আচ্ছা,
ঠিক আছে, আমরা তো এমনি চিনি। আমি ভোট আপনারা যদি ভোট না দেন তাহলে এই এলাকার কি একটা ভোট দিয়ে না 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 একটা ভোট, একটা ভোট দিও।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনার একটা ভোট দিলাম, জিতায় দিলাম, তো দেশের জন্য কি
দোস্ত? আরে দোস্ত আমি
কাকু কাকু ও কাকু মুই কইছি কি কইছে আমনে আজকে থেকে মগরে সান
চান্দা মাছ চান্দা মাছ দিয়া
আবারে বাবা হের লগে তুমি বন্ধু হইতে পারবা না। হারার ফলে হারার এইখানে কিন্তু একজন নেতা আছে মগো, হ্যারে যদি ভোট দেই
আর একটু বেজ হবে মনে হচ্ছে, একবারে মানে
লড়াই আমাদের দেশটাকে।
আমরা শাসকের পর শাসক পেয়েছি, পক্ষ এবং বিপক্ষেরই
আমাদের দেশটাকে বাঁচাই।
তাই তো জেগেছে সবাই নিয়ে এলো দাড়ি পাল্লা, ধন্য বাউফলবাসী মাসুদ ভাই নিয়ে এলো, বিজয় হবে
দেখো তারুণ্যের বিজয় হবে।
ধন্য বাউফলবাসী, ধন্য বাউফলবাসী, মাশাআল্লাহ
পাল্লা।
ধন্য বাউফলবাসী, ধন্য বাউফলবাসী, থামাতে পারবে না কেউ,
থামাতে পারবে না কেউ,
বিজয় হবেই হবে।
করো হে প্রভু, আমি নালিশ দিয়ে যাই।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সবাই মেরেছো অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
সবাই যদি আবারও ফাঁসি হয় কারো শহীদ কাফেলার, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলবো বারবার, নারায় তাকবীর, না
আল্লাহু আকবার,
নারায় তাকবীর, আল্লাহু আকবার।
আপনি গত শুক্রবারে কি বয়ান দিছেন? হ্যাঁ,
আমি তো গত শুক্রবার দিন তিনটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি, বয়ান করছি।
বিসমিল্লাহির
तेरी शान या वहदहू,
तू ख्यालों का जस्सुस तू ही आर
अल्लाहू
अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू
अल्लाहू अल्लाहू। भी किसी पर आया जब न था।
अल्लाहू अल्लाहू। गुनवरिये लब पे तलब ही तलब,
तेरे गुनवरिये लब पे तलब ही तलब,
तू अता ही अता,
तू कुजा मन कुजा मन कुजा,
भटकी हुई प्यासे हो,
तू समंदर में भटकी हुई प्यासे हो,
मेरा घर खाके पर और ते।
কথা কয় না, কথা কয় না, ঠিক না? কথা ঠিক কিনা? যাদের মুখে লিল্লাহে তাকবীর, আমরা মজা করব সবাই। ও দে পায়ে যাবেন যাব মদিনা, হাতেতে পাল তুলে দে
নৌকায় আমি মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। পরের লাইনটা কি? পরের লাইনটা যার সহায় তার কিসের ভাবনা,
নৌকায় আমি
আরে আরে তুই ছেড়ে দে নৌকায় আমি আরে তুই ছেড়ে দে নৌকায় আমি এবার তোমার ভোটটা দেওয়া চাই, মনে রেখো দিন বিজয়টা রবের জামানত।
যাব মদিনা, যাব মদিনা।
গুলো ভালো হবে না সামনের দিন।
থাকবে, ভোটটা দিবেন কোথায়? ভোটটা
নিজ দায়িত্বে আজকের এই গুরুত্বপূর্ণ দুটো প্রোগ্রাম আপনারা সফল করছেন।
এই এবার সংসদে যাওয়ার মতো কোনো মার্কা আছে? বাউফলবাসী সংসদে যেতে চায়?